আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও চলে আসলাম নতুন একটা আকর্ষণীয় পাখির ভিডিও নিয়ে। তো আজকে দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে ময়না পাখি এবং কি টিয়া পাখি। তো এই ময়না পাখির বিশেষত্ব হচ্ছে ওর অনেকগুলা কথা বলে। যারা এক কথা বলা ময়না পাখি খুঁজতেছিলেন তাদের জন্য এই পাখিটা। আমি একটু কাছ থেকে দেখাই। ময়না ময়না বলো, ময়না। যারা চাচ্ছেন একটা কথা বলা ময়না পাখি নিতে তারা এই পাখিটা দেখতে পারেন। বাসায় নিয়ে আর কথা শিখাইতে হবে না, ও আপনারা যা বলবেন তা শিখে নেবে ইনশাল্লাহ। তো এটা কিন্তু একটা কথা বলা ময়না পাখি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ময়না পাখি, সাইজও বিশাল মাশাল্লাহ। তো ও এখন রোদ পোয়াইতেছে, তার জন্য কথা বলতেছে না। ও এখন রোদ পোয়াইতেছে। এই ময়না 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 ময়না, ও এখন রোদ পড়ে গেছে। আপনারা চাইলে কথা শুনে তারপর নিয়ে যেতে পারবেন আমার থেকে পাখিটা। একবার 100% কথা শুনে তারপর পাখিটা সেল করবো। দামটা হচ্ছে 15,000 টাকা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আর এখানে আরো একটা রয়েছে, ও কথা বলে, খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ছেলেটা আর ওইটা হচ্ছে মেয়েটা। তো পাপ্পা বলো, পাপ্পা পাপ্পা পাপা বলো, পাপ্পা। ও শীষ দিচ্ছে। পাপ্পা আসো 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 বলো, আসো ময়না বলো আসো। ওরা আর কি রোদে বেরোয় একটু ইয়ে হয়ে গেছে, কথা বলতে যাচ্ছে না। তো অবশ্যই কথা শুনিয়ে তারপর আমি পাখিটা আপনাদের কাছে হ্যান্ড ওভার করবো। যারাই নেবেন কথা শুনে তারপর নিতে পারবেন। ময়না ময়না, কত চমৎকার একটা পাখি মাশাআল্লাহ। তো যারা কথা বলা ময়না পাখি খুঁজতেছেন তারা এই পাখিটা নিতে পারেন, খুবই চমৎকার একটা পাখি। ময়না, দুইটা ময়নাই কথা বলে, আর দুইটা ময়নাই একসাথে পালা, দুইটা ময়নাই একসাথে পালা। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করে নিতে হবে। স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারটাতে।
তো নিচে রয়েছে একজোড়া রিংনেক টিয়া পাখি, এটা হচ্ছে ব্রিডিং পেয়ার রিংনেক টিয়া পাখি, এর আগেও ডিম বাচ্চা করছে। তো যারা এই ব্রিডিং পেয়ারটা নিতে যাচ্ছেন নিতে পারবেন অনলি 7000 টাকা হলে। আমি আমার চ্যানেলের জন্য রাখবো 6000 টাকা, অনলি 6000 টাকা হলে এই ব্রিডিং পেয়ার রিংনেকটা নিতে পারবেন। খুবই চমৎকার একটা জোড়া দেখতে পাচ্ছেন। তো নিয়ে ব্রিডিং করাতে চাইলে নিতে পারবেন, এটা 6000 টাকা বিনিময় নিতে পারবেন। খুবই চমৎকার একটা জোড়া। তো ডেলিভারি সিস্টেমটা বলে দিই, ঢাকার ভিতরে হচ্ছে 300 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে 500 টাকা ডেলিভারি চার্জ। ঢাকার বাইরে ফুল টাকাটা কিন্তু পেমেন্ট করে দিতে হবে আমাদেরকে। ফুল টাকাটা পেমেন্ট করে দিলে কিন্তু আমরা পাখি আপনাদের বাসের মাধ্যমে পাঠিয়ে দিব। তো আজকে আমাদের এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো এই ময়নাটা যে দেখতে পাচ্ছেন, ও 15 থেকে 20টা কথা বলে। তো আমি একটু শোনানোর ট্রাই করি।
আসো পাপা, আসো আসো পাপা, পাপা পাপা, এ ময়না, কি ময়না? হ্যাঁ, আসো এসো না।
তো ফার্স্টে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ময়না পাখি, কথা বলা ময়না পাখি। তো অনেকেই কিন্তু আমার কাছে কথা বলা ময়না পাখি খুঁজেন, তো সবসময় দিতে পারি না আমি কথা পাখিরা। তো এটা চলে এসেছে আমাদের কাছে কথা বলা ময়না পাখি। তো ও অনেক অনেক কথা বলে। তো যারা এই পাখিটা নিতে যাচ্ছেন নিতে পারবেন অনলি 15,000 টাকা হলে। তো কথা শুনে তারপর নিয়ে যেতে পারবেন, 100% গ্যারান্টি দিয়ে আমি কথা শোনাই দিব, অনেকগুলা কথা শোনাই দিব, তারপর আপনারা পাখিটা নিতে পারবেন।
আসো আসো ময়না, ময়না পাপা আসো।